হরে কৃষ্ণ। নতুন একটি ব্লগে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger tv. নতুন নতুন ভিডিও পেতে সুজয় ব্লগার টিভিটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, সুজয় ব্লগার টিভির সদস্য হয়ে যাবেন। শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো ঠিক আছে, আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে জগন্নাথ দেবের স্নানযাত্রা কবে, সেই বিষয়ে আমি আপনাদেরকে বলবো। অনেকে বলে আপনি বলছেন মিথ্যা কথা, কিন্তু আমি আপনাদেরকে পঞ্জিকা দেখিয়ে দেবো, সেখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কবে জগন্নাথের স্নানযাত্রা। অবশ্যই আপনারা আসতে পারেন। কোথায় কোথায় আসবেন, আপনার বাড়ির কাছে ইসকন মন্দিরের আশেপাশে থাকবেন, সেখানে আপনারা যাবেন। যেরকম যদি হাওড়ায় থাকেন তাহলে আপনারা আসবেন ডোমজুড় ইসকন মন্দিরে, আর যারা সলপে আছেন ভোলে বাবা কাঁটায় আসবেন, আর যারা কলকাতায় আছেন কলকাতায় ইসকন মন্দিরে আসবেন। আশেপাশে যাদের আপনাদের ইসকন মন্দির আছে, যারা নদিয়ায় আছেন রানাঘাটে আপনারা আসবেন, মায়াপুরে আসবেন, বিভিন্ন জায়গায় এই স্নানযাত্রায় অংশগ্রহণ করবেন। তো অবশ্য আজকে ভগবানকে দর্শন করে দেবো বাড়িতে, আর কবে এই স্নানযাত্রা সেটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। চলুন আমরা মন্দিরে চলে যাই। ভগবানকে দর্শন করে দেওয়ার পর আমি এখানে এসে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। ঠিক আছে, বাইরের সুইচটা দিদি, লাইটের সুইচ না হলে দেখা যাবে না কিছু, তো বুঝতেই পারছেন। তো আজকে কিছু ফুল কিনে নিয়ে এসেছিলাম, এর আগের দিন নিয়ে এসেছিলাম, সেই ফুলগুলো এখনও আছে, সেই ফুলগুলো দিয়ে আমি ভগবানকে সাজিয়েছি। তো দেখতে পাচ্ছেন রাধা মাধব অষ্ট সখীবৃন্দ, আর এইখানে পঞ্চতত্ত্ব, জগন্নাথ সুভদ্রা বলরাম, যেটা নিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলছিলাম যে জগন্নাথ সুভদ্রা বলরামের স্নানযাত্রা মহামা উৎসব, সেটা এটা এই যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মায়াপুর রাজাপুরের ছবি। আপনারা অবশ্যই মায়াপুরে যান, এখানে যান না। আর দেখতে পাচ্ছেন এখানে নৃসিংহ ভগবান, বিঘ্ন বিনাশকারী নৃসিংহ ভগবান, এখানে গোপাল আছে, কোনো ফুল কিছু আছে, সেই ফুল দিয়ে ভগবানকে দেওয়া হয়েছে, গোলাপ ছিল। আর এখানে পরম বৈষ্ণব, আর এখানে দেখতে পাচ্ছেন তুলসী মহারানী, আর এখানে দেখতে পাচ্ছেন গুরু পরম্পরা শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, জয় পতাকা স্বামী গুরু মহারাজ। হরে কৃষ্ণ। তো অনেকে বলে থাকে, অনেক লোক আছে বলে না, যারা কৃষ্ণ ভক্ত তারা শিবের পূজা করে না। এইসব হচ্ছে ভুল ধারণা, মানুষকে ভুল বোঝানো। আমরা হিন্দুরাই কিন্তু হিন্দুদের ভুল বোঝাই। তো আমরা 33 কোটি দেবতার পূজা করি, কারণ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করলে 33 কোটি দেবতার পূজা হয়ে যায়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো পরম বৈষ্ণব মহাদেবকে দেবো। তুলসী পাতা তো দেওয়া যায় না মহাদেবকে, তো আমি মহাদেবকে কিছু বেলপাতা দেবো। তো অবশ্যই আপনারা 108টা বেলপাতা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি কিছু দিয়ে আমি আপনাদের দেখাবো। আমি তো 108টা দেবো না, না 108টা দিতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, আপনারা দেখবেন না। ওই জন্য আমি কিছু তুলসীর পাতা কিছু বেলপাতা রেখেছি, বেলপাতা দিয়ে আমি মহাদেবকে কিছু বেলপাতা আমি দিতে চাই। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। তো আপনারা এইভাবে 108টা বেলপাতা দেবেন কাকে? স্বয়ং মহাদেবকে। তো অবশ্য আপনারা এইভাবে 108টা দেবেন। তো যেটা বলার ছিল সেটা আমি আপনাদেরকে বলবো, জগন্নাথের স্নান যাত্রা কবে? তো অবশ্যই আপনারা জগন্নাথের স্নান যাত্রা আসবেন, সকলকে নিমন্ত্রণ থাকলো। কারণ হচ্ছে যে ইসকন মন্দিরে ভগবানের শরণাপন্ন হতে কোনো নিমন্ত্রণ লাগে না। আমি আপনাদেরকে বললাম, অনেকে আছে না, হিন্দুরা আছে না, না বললে যাব না, এই বিষয়টা ভুল। তো ডোমজুড় মন্দিরে যদি আমি পারি যাব, আপনারা অবশ্যই যাবেন, মন্দিরের ব্যাপার তো। তো কবে জগন্নাথের স্নান যাত্রা আর রথযাত্রা কবে, সেটা আমি আপনাদের সঙ্গে একটা বৈষ্ণব পঞ্জিকা নিয়ে আমি বসেছি, সেটা আমি আপনাদের দেখাবো। তো দেখতেই পাচ্ছেন বৈষ্ণব পঞ্জিকা 10টি টাকা দাম, আমাদের সব মন্দিরে আপনি পাবেন। এই দেখুন এখানে লেখা আছে কি, 30শে বিক্রম 7ই আষাঢ় 22শে জুন শনিবার পূর্ণিমা শ্রী শ্রী জগন্নাথের স্নানযাত্রা। আপনারা ভালো করে দেখে নিন, না জানলে ভালো করে দেখে নিন। জগন্নাথের স্নানযাত্রা মহা মহা উৎসব। আর এখানে রথযাত্রা আপনি দেখতে পাচ্ছেন 15ই বামন 22শে আষাঢ় 7ই জুলাই রবিবার শ্রী শ্রী জগন্নাথের রথযাত্রা শুরু। দেখুন ভালো করে দেখে নিন, এইখানে স্নানযাত্রা, এইখানে রথযাত্রা। কারণ আমি আপনাদের দেখালাম এটা বৈষ্ণব পঞ্জিকা, বৈষ্ণব পঞ্জিকা থেকে আমি আপনাদের দেখালাম। আপনারা তো ভাববেন যে প্রভু কী দেখাচ্ছে, এটাই হচ্ছে বৈষ্ণব পঞ্জিকা, বৈষ্ণব মতে, মানে বৈষ্ণব মতে আমি আপনাদের দেখাচ্ছি। তো অবশ্যই আপনারা জগন্নাথের স্নানযাত্রায় এই আসুন, যার যেখানে বাড়ি সে সেইখানে ইসকন মন্দির খোঁজ করুন, সেখানে আপনারা যেতে পারেন জগন্নাথের স্নানযাত্রা। তো ভিডিওটা ভালো লাগলে সনাতনী বন্ধুদের কাছে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। হরে কৃষ্ণ।